পৃথিবীতে যত সফল ব্যক্তি আছেন বা সফল হয়েছেন, ইন ফিউচারে সফল হবে, তাদের চিন্তা ভাবনা কেমন হয় প্রত্যেকটা দিন নিয়ে, সেটা কি আপনি কখনো রিয়ালাইজ বা অবজারভেশন করেছেন? আমি আপনার সাথে একটা টিপস শেয়ার করি, অ্যাকচুয়ালি তাদের লাইফটাকে তারা কিভাবে অবজার্ভ করে এবং তারা কিভাবে প্রত্যেকটা দিনটাকে কাজে লাগায়। আপনার কাছে চব্বিশ ঘন্টা, সফল ব্যক্তিদের কাছেও চব্বিশ ঘন্টা, পৃথিবীর সকল মানুষের কাছে চব্বিশ ঘন্টা, কিন্তু প্রত্যেকের চিন্তা ভাবনা কি এই চব্বিশটা ঘন্টাকে নিয়ে? আমি বেশিরভাগ সফল ব্যক্তিদের চিন্তা ভাবনাকে অবজারভেশনের মাধ্যমে এবং তাদের ডেইলি অ্যাক্টিভিটিসের মাধ্যমে একটা বিষয় ফাইন্ড আউট করে ফেললাম, সেটি হচ্ছে তারা প্রত্যেকটা দিনকেই মনে করে আজকে তাদের জীবনের শেষ দিন, এবং তারা তাদের সর্বোচ্চ ফোকাস দেয় একমাত্র গুরুত্বপূর্ণ কাজগুলিকে। আচ্ছা, আপনি যদি জানেন যে আজকে আপনার জীবনের শেষ দিন, আপনি কত ঘন্টা ঘুমাবেন, আপনার কোন খাবারটা খেতে ইচ্ছা করতেছে সেটা খাবেন, আপনার কার কার সাথে দেখা করা খুবই জরুরি তাদের সাথে দেখা করবেন, আপনার জমি জমা এবং অন্য অন্য বিষয়গুলি সেগুলি কিভাবে অন্যদের সাথে হ্যান্ড ওভার করবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু আপনি সময় দেবেন এবং সবচেয়ে বেশি বেশি দেখা যাচ্ছে যে আপনার রবের কাছে ক্ষমা চাইবেন যে অ্যাকচুয়ালি আপনার এই জীবনটা তো আজকেই শেষ। সো ওভারঅল আপনি শুধু কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলির উপরে নজর দিবেন। সো আপনি যদি সফল হতে চান, আপনি যদি ভালো অবস্থান তৈরি করতে চান এই পৃথিবীতে এবং আখেরাতের জন্য ভালো কিছু করতে চান, তাহলে আপনার প্রত্যেকটা দিনকে মনে করতে হবে আজকে আপনার জীবনের শেষ দিন এবং শুধু ইম্পর্টেন্ট বিষয়গুলিকে আপনার ফোকাস দিতে হবে। যেগুলো নেসেসারি না, যেগুলো ইম্পর্টেন্ট না, সেই কাজগুলিকে আমরা ফোকাস দিব না। সো যদি আপনি ভাবতে পারেন যে আজকে আপনার জীবনের শেষ দিন, আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে যদি সর্বোচ্চ এফোর্ট দিয়ে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলিকে কাজ করেন, দিন শেষে দেখবেন আপনার এই ছোট্ট ছোট্ট সিরিয়াস কাজের স্টেটমেন্টগুলি আপনাকে একটা ভালো অর্জন করে দিচ্ছে। স্টিভ জবসের জীবন বৃত্তান্ত যখন আমি পড়ি, উনি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে উনি বলতেন যে আজকে আমার জীবনের শেষ দিন, আমাকে যা করা দরকার আজকেই করতে হবে। এবং আমি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আমি মনে করি যে আজকে আমার জীবনের প্রথম দিন এবং আজকে আমার জীবনের শেষ দিন।
আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার দিনটাকে শুরু করি এবং রাতে ঘুমানোর সময় আমি শুকরিয়া করি, আল্লাহ তাআলা তুমি আমাকে সারাটা দিন দিছো, আজকের এই দিনটাকে আমি কাজে লাগিয়েছি। এখন কোয়েশ্চেন আপনার ক্ষেত্রে, আপনি কিভাবে চিন্তা করেন? সফল তো হতে চান, ব্যর্থ হতে চান না, কিন্তু সফল হওয়ার জন্য আপনার যদি প্রত্যেকটা দিনকে এইভাবে চিন্তার মাধ্যমে কাজে লাগাতে পারেন, ডেফিনেটলি মৃত্যু আসা আগ পর্যন্ত আপনি একজন কোয়ালিটিফুল মানুষ হয়ে যাবেন এবং আপনার সফলতা নিশ্চিত ইনশাল্লাহ। শুরু করুন পজিটিভ চিন্তার মাধ্যমে, গ্র্যাটিটিউড সবসময় রাখবেন এবং সর্বোচ্চ এফোর্ট দিয়ে কাজ করবেন, তাহলেই সফল হতে পারবেন ইনশাল্লাহ। Wish you best of luck.